Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল ছটা, আর আমি ঘুম থেকে উঠে আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজ বৃহস্পতিবার, আমি এখন বাবার বাড়িতেই আছি, আর বৃহস্পতিবারে এখানে আমি পুজোটা দেব। তো কীভাবে পুজো দিচ্ছি সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমি মন্দিরে চলে এসেছি, আর এখানে দেখো আমের পল্লব আছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমের পল্লবটা আমি পাল্টে নেব। আর এখানে দেখো ফুল, বেলপাতা, তুলসী পাতা সব কিছু আছে। আর এই ফুলগুলো কিন্তু সব আমাদের গাছে, শিউলি ফুল আছে, সাদা ফুল আছে, অনেক কিছুই ফুল আছে, জবা ফুল সব আমাদের বাড়ির কাছে। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুরের বাটা গ্লাস সব মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি গ্লাসের মধ্যে জলও দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি আমের পল্লবটা পাল্টে দিচ্ছি, নতুন করে আবার দিচ্ছি। এখানে যেহেতু এটা শিবের ঘর, তার জন্য আমি এখানে সিঁদুর দিইনি, চন্দন চন্দন দিয়েছি শুধু। তো দেখো ঘরটা দিয়েছে, ডাবটা তো পাইনি, তার জন্য ডাবটা চেঞ্জ করা হয়নি, পুরোনো ডাবটাই রয়ে গেছে। দেখো এখানে আমি চাঁদমালাটাও কিন্তু পরিয়ে দিচ্ছি, যেমন ছিল আগের মতো তেমনই করে দিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু শিব ঠাকুরটাকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এখানে চন্দন দিয়ে দিচ্ছি। সব ঠাকুরকেই কিন্তু এখন চন্দন চন্দন দিয়ে দেব। তারপর দেখো এখানে কিন্তু আমি শিবের বেলপাতা দিয়ে দেব। দিয়ে একে একে কিন্তু আমি সব ঠাকুর সব ঠাকুরকেই কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দেব। তো দেখো এখানে আমি বেলপাতা দিয়ে দিচ্ছি শিবের মাথাতে। আর এখানে দেখো নীলকণ্ঠ দিচ্ছি, শিবের প্রিয় ফুল, তো সেগুলোই দিচ্ছি। দিয়ে এখানে দেব শিউলি ফুল, যা যা ফুল আছে সেগুলো দিয়ে কিন্তু সাজিয়ে দেব। দেখো এখানে কিন্তু আমি ঘরটাকে এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানটাতে দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরাও কমেন্টে জানাবে কেমন করে আমি সাজালাম। তো দেখো এখানে কিন্তু আমার সাজান সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন করে সাজানোটা হয়েছে। আর এভাবে করে সাজাতে কিন্তু আমার খুব ভালো লাগে।
আর এখানে দেখো আমাদের মা লক্ষ্মী, কি সুন্দর লাগছে দেখো। এটা লক্ষ্মীর ঘট, লক্ষ্মীর ঘরটাও কিন্তু আমি পাল্টে দিয়েছি। লক্ষ্মীর ঘটের কিন্তু আমের পল্লবটাও আমি পাল্টে দিয়েছি। এখানে যা যা ছিল সব আমি বৃহস্পতিবারে পাল্টে দিয়েছি একবারে। আমের পল্লবগুলো পুরো শুকনো হয়ে গেছিলো তার জন্য। দেখো কত সুন্দর লাগছে। এবার আমি ঠাকুর ঠাকুরের ফলগুলো বানিয়ে দেবো, পুজো দেওয়ার জন্য ঠাকুরের ফলটা বানিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমি বাটাটা রেডি করে দিয়েছি। শসা, চিড়ে মুরকি, বাতাসা, চিনি, কলা এগুলো দিয়েই কিন্তু আমি পুজোটা দেব। তো দেখো বাটাতে সব আমি কিন্তু নিয়ে সাজিয়ে নিয়েছি, তার উপর তুলসী পাতা দিয়ে দিয়েছি। গ্লাসগুলো ওইদিকে দেখো জল দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো একে একে আমি সব ঠাকুরের কাছে বাটাগুলো দিয়ে দেবো। দেখো এখানে আমি শিব ঠাকুরের কাছে বাটা দিয়ে দিচ্ছি, প্রসাদগুলো দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি মা লক্ষ্মীকেও দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত বাটাগুলো কিন্তু আমি ঠাকুরের সামনে এভাবে করে সাজিয়ে দেব। এখানে দেখো আমার বাটাগুলো সব দেয়া হয়ে গেছে। এবার আমি প্রদীপটাকে জ্বালিয়ে দিয়ে প্রদীপ আর ধূপ দেবো। জ্বালিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখো। এরপর আমি তুলসী তলাতেও কিন্তু বাটা দিয়ে দেবো। তো দেওয়া আমার কমপ্লিট পুজো। তারপর দেখো চলে এসেছি এখানে আমি ছাতু শরবত গুলতে। তো এটা এখন খাবো। তো ছাতু শরবতটা খাওয়ার পর আমি এখানে মুড়ি চানাচুর খাবো। তো এটা আমার সকালের টিফিন আজকে। দেখো এখানে আমি মুড়ি চানাচুর মেখে নিয়েছি, তো এটাই খাবো। মুড়ি চানাচুর খাওয়ার পরে এখন আমি সবজি কাটতে বসে গেছি। দেখো এখানে আমি মূলো শাক কাটছি।
তো আজকে মা আজকে নিরামিষ যেহেতু মা বানাবে ডাল, মূলো শাক ভাজা, আমরা চাটনি বানাবে। তো নিরামিষ খাবার, বেগুন ভাজা করবে। এগুলোই আমি এখন বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছি। আর এর সাথে দেখো কয়েকটা কিন্তু কলমি শাকও আছে, তো সেগুলো এখন কাটছি। তো শাক কাটা কমপ্লিট হয়ে গেলে আমি এখানে দেখো আমড়াগুলো কিন্তু কেটে নেবো, আমড়ার চাটনি হবে তার জন্য। আর এটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই আমড়া। দেখো এখানে শাকটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমড়া, এই আমড়াগুলো কিন্তু এখন আমি ছাড়িয়ে নেব চাটনি বানানোর জন্য। দেখো চাটনি বানিয়ে নিলাম। আর দুপুরে তো মায়ের রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছিলাম ছাদে জামা কাপড় তুলতে। দেখো এখন জামা কাপড়গুলো আমি তুলে নেব। তো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর তারপরে বিকেলবেলার দিকে এখানে মা লেবু কেটেছিলো, তো সেই লেবুটাই খেয়েছি। তারপর এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে বৃহস্পতিবার, তার জন্য দেখো আমি ধুনো দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। তো ধুনো দেওয়া হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়েছি। তো সন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ভাবছিলাম আমাদের বাড়িতে একটা কি সুন্দর ফুল গাছ আছে, তো তোমাদেরকে একটু দেখাবো সেই ফুল গাছটা। তোমরা দেখো, আমার তো খুব ভালো লাগে এই ফুল। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। এখানে কিন্তু দু রকমেরই ফুল আছে, দেখো হলুদ ফুল আর পিঙ্ক কালারের ফুল। তো সবাইকে টাটা।